মেঘের ইদানিং প্রচুর মন খারাপ থাকে, যার কারণে পুরো আকাশ জুড়েই সে রাজত্ব করে বেড়ায়, সেটা সকাল হোক, সন্ধ্যা হোক বা ভোর হোক। আজকাল মেঘ খুব বেশি রাজত্ব শুরু করেছে। আসসালামু আলাইকুম, শখের টুকিটাকির আজকে ছোট্ট একটি মিনি ভ্লগে আপনাদের সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো সকালে মেঘ দেখে দেন সকালে ব্রেকফাস্ট তৈরি করে নিলাম। রুটি, মাংস, ডিম, কলা আর এটা ছিল সুজি। তো সুজিটা আসলে আমি আপনাদের পরেই দেখাচ্ছি, আগে আমি আপনাদের ব্রেকফাস্ট দেখিয়ে নিলাম। সুজিটা আমার আম্মু তৈরি করেছে এবং পাশে আমি রুটি তৈরি করছিলাম। রুটি তৈরি করে জাস্ট ছেঁকে নিচ্ছিলাম। তো আম্মু বলল যে জামাইকে সুজি খাওয়াবে। <laughs> এটা কোনো কথা? আমি কিন্তু অলরেডি সব কিছু তৈরি করে ফেলেছি সকালে উঠে, বাট তারপর আম্মু যখন উঠলো আম্মু বলল না, জামাইকে আমি সুজি খাওয়াবো। তো ঠিক আছে, সকালে ব্রেকফাস্ট সেরে আমরা এই কই মাছগুলো না গতকাল আমার হাজব্যান্ড নিয়ে এসেছে, শ্বশুর শাশুড়ি এসেছে, দেশি মাছ পছন্দ করে অনেক বেশি, যার কারণে এই কই মাছগুলো নিয়ে এসেছে। তো কই মাছগুলো আমি এখন খুব সুন্দর করে ভেজে নিব। এর মধ্যে থেকে মাছের আমরা করব ভুনা, আর আব্বুর জন্য না ভাজি করব। আব্বু আসলে ভাজি মাছ খেতে অনেক বেশি পছন্দ করে, যার কারণেই কই মাছটা খুব সুন্দর করে ভাজি করে দিব। তরকারি করে দিলে বা ভুনা করে দিলে না ওইভাবে খেতে পারে না। আর আজকে একটু তাড়াহুড়াও আছে। তাড়াহুড়া কেন আছে? তাড়াতাড়ি রান্না সারবো। রান্না সেরে না আব্বুর তিনটাই সিরিয়াল আছে, ডাক্তারের কাছে যেতে হবে। আর যেহেতু আব্বুকে নিয়ে আমরা একটু টেনশনে আছি, অলরেডি আমি অলরেডি সে হার্টের পেশেন্ট, তার দুইটা রিং পরানো আছে। রিসেন্ট একটু ব্রেনেও প্রবলেম হচ্ছে, যার কারণে আসলে মন মানসিকতা সবারই অনেক বেশি খারাপ। তো মেয়ের বাসায় যেহেতু বাবা মা এসছে, আমি আমার মতো করে যথাসাধ্যভাবে চেষ্টা করছি, আর তার জামাইও খুব করে চেষ্টা করছে যেন শ্বশুর শাশুড়ির কোনো কিছুতে ঘাটতি না ঘটে। তো যাই হোক, আপনারা দিন কেমন কাটাচ্ছেন? এই বৃষ্টিময় দিনগুলো আপনাদের কেমন কাটছে? সারাদিন কে কিভাবে কাটাচ্ছেন কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না। তো মাছ, আমি না মাছের কথা তো সবসময় বলি যে আমি খুব ভয় পাই। কেন ভয় পাই? ওই তেল ছিটে আসে যে। আর আজকে একটু প্যানটা বেশি গরম হয়ে গিয়েছিল। অলরেডি আমি মাছগুলো উল্টে দিয়েছি, উল্টে দিচ্ছি, বাট একটু টেনশন কাজ করতেছে, যেহেতু দ্রুত বের হইতে হবে। তো এর মাঝখানে আমার মা অলরেডি আরও কিছু ট্যাংরা মাছ এনে দিয়েছিল আমার হাজব্যান্ড, সেগুলো কেটে নিয়েছে। এবং কাটতে গিয়ে সবচেয়ে বড় প্রবলেম কি হয়েছে বলেন তো? মানে শহরে যে প্রবলেমটা হয়, বাসায় ছাই নাই। ছাই না থাকার কারণে এই মাছ কাটতে প্রচুর পরিমাণে কষ্ট হয়েছে আমার মার। তো আমার মা তারপরও মা তো মাই হয়, কষ্ট হলেও সে কিন্তু একটাবার আমাকে বলে নাই যে তুই আমাকে একটু হেল্প কর, সে নিজেই করেছে। তো এখানে হলো কি, আমার আব্বুর জন্য মাছ ভাজার পর আমার মায়ের আবদার, তোর বাবারা একা দিবি কেন, জামাই কি করছে, জামাইরে দিবি না, ঠিক এইরকম ভাষায়। যাই হোক, তো মাছ ভাজি করে নিয়েছি, মাছ ভাজি করে না আমি তুলে রেখেছি। এরপরে আমি কই মাছগুলো আজকে জাস্ট ভুনা করব, টমেটো দিয়ে ভুনা করব, যার কারণে আমি পেঁয়াজ মরিচ দিলাম, দিয়ে তেলে দিয়ে আগে সামান্য ভেজে নিচ্ছি। সামান্য ভেজে নেওয়ার পরে যখন একটু ব্রাউনিশ কালার হয়ে আসবে তখন এটাতে আমি যা যা মশলা আছে, এই যে জিরা বাটা, রসুন বাটা, দেন একটু মরিচের গুঁড়া হালকা খুব সামান্য, জাস্ট একটা সুন্দর একটা কালার আসার জন্য দিচ্ছি। আর যেহেতু আমরা ঝাল কম খাই সেহেতু বারবার আমি বলছি যে মরিচের পরিমাণটা একটু কমই দিতে হবে। আর আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা তো সেভাবেই করবেন। আর আব্বুকে doctor দেখানো বাদেও না আরও কিছু কাজ আছে। আমার ছোট ছোট পিচ্চি দুইটা কাজিন আছে, তারা খুব উঠে পড়ে লেগেছিল আসবে আমার বাসায় বেড়াতে আসবে। এখন আমার কথা কি জানেন, ওদের আসা নিয়ে আমার কোনো প্রবলেম নাই, বাট ওরা এতটাই ছোট যে ওরা না এসে থাকতে পারবে না। ওরা সকালে এসে সর্বোচ্চ সন্ধ্যা পর্যন্ত থাকবে, রাত্রেবেলা ঠিকই বলবে যে আম্মুর কাছে যাব, কান্নাকাটি শুরু করবে। তো তারপরেও এই জন্য খারাপ লাগতেছে যে ওরা আসলো না। আমি আসলে বিয়ের পরে ওদের খুব মিস করি, খুব মিস করি, মানে অনেক কাছের ছিল, অনেক বেশি কাছের। তো আমার বিয়ে হয়েছে অলমোস্ট দুই বছরের মতো হয়ে গেল। তো এই দুই বছরের মধ্যে কিন্তু ওদের সাথে আর আমার ওইভাবে দেখা হয়নি, আমার খুব খারাপ লাগে। আর খারাপ লাগতেছে এটা ভেবে যে না ওদের আনতে পারলাম না, আর একটু বড় হোক নিয়ে আসবো। তো আব্বু আম্মু চলে গিয়েছে doctor দেখাইতে। দেন আমি আমার একটু বেডগুলো সুন্দর করে রুমগুলো গুছিয়ে রাখছি যাতে এসে পরিপাটি পাই। যেহেতু বাসায় এখন মানুষের সংখ্যা বেশি আছে, রুম সামান্য অগোছালো থাকবেই, এটা কোনো বিষয় না। দিন শেষে কথা কি বলেন তো, বাবা মা আসছে, বাবা মার জন্য কি এরকম করা যায় বলেন তো। তারপর হয় কি, গতকাল না এই কিউট কিউট জিনিসগুলো কিনেছি, আমি আর আম্মু বের হয়েছিলাম, আপনাদের দেখাতে ভুলে গিয়েছি। এই কিউট কিউট জুয়েলারিগুলো কালকে কিনে নিয়ে এসেছি, যদিও আমার না এগুলা। এই সুন্দর এই এটা হলো আমার কাজিনের জন্য নিয়েছি, ওর মাথায় মাশাআল্লাহ অনেক চুল, ওর ভালো লাগবে। এটা হয়তো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেক সুন্দর, কালো স্টোনের আর সাদা স্টোনের। আর দেন হলো ওই যে এটা বেশ শক্ত, শক্ত সরি শক্ত বলতে ফ্লেক্সিবল, আশা করি ভাঙবে না। দেন হলো যে এই যে চুড়িগুলো আমার আম্মু কিনেছে কাদের জন্য জানেন? তাদের তার ভাড়াটিয়ার জন্য। এটা কোনো কথা, তার মেয়ে থাকতে সে ভাড়াটিয়াদের জন্য চুড়ি কিনেছে। আর জাস্ট কিডিং, আসলে আমি তেমন কিছু নিতে চাই না। কালকে যখন আম্মু এগুলা কিনতেছিল আমাকে বারবার অনেক কিছু বলছে, অনেক কিছু সাজছে, বাট আমি আসলে নিতে চাইনি। এটা কিনেছি এক পিচ্চি কাজিনের জন্য, ছোট মানুষ তো, স্টোনের এটা দেখলে পছন্দ করবে অনেক বেশি। এটা সুন্দর না? এটা আমি পরেছিলাম, আমাকে পরার পর আমার হাজব্যান্ড বলেছে আমাকে নাকি পিচ্চিদের মতো দেখা যাচ্ছে। আর এটা কিনেছি, এটাও আর একটা কাজিনের জন্য কিনেছি।
এই দুল দুলগুলো বেশ ট্রেন্ডিংয়ে চলছে। এগুলো মেইনলি কোরিয়ান, জাপানিজ এরা ইউজ করে। তো ভাবলাম ওদের দেই, আর যেহেতু ওরা গ্রামের, ওরা একটু চাকচিক্য বেশি পছন্দ করবে। যদিও ভিডিওতে ওইগুলো খুব একটা ভালো বোঝা যাচ্ছে না, বাট অনেক বেশি সুন্দর স্টোনগুলো, এত সুন্দর স্টোনগুলো খুব সুন্দর করে আটকানো। আচ্ছা, এই জিনিসগুলো না আমি কানের দুলগুলো দুশো টাকা করে নিয়েছে, আমি কি ঠকে গিয়েছি বলেন তো? এই যে তারপর ওই ক্লিপটা নিয়েছে হলো একশো বিশ টাকা, আর চুড়িগুলো একশো টাকা করে নিয়েছে ডজন। তো এখানে তিন ডজন আছে। এখন ঠকে গিয়েছি কিনা আসলে আমি বুঝতে পারছি না। আপনারা আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানান তো। আসলে আমি খুব একটা কেনাকাটা করি না তো, এই জন্য আমার আসলে খুব একটা ধারণাও নাই, যার কারণে আমি আসলে আমি না আপনাদের খুব ভালো করে দেখাইতে পারতেছি না। ওই যে কিছু আছে না ঘাড় তেড়া, এই এখানের এই পুঁতিগুলো এরকম ঘাড় তেড়া হয়ে গেছে। অবশ্য যার হাতে পড়বে সে ঠিকই এই তাদেরকে সোজা করে নিবে। আমার এগুলো সোজা করে না রাখলেই হলো, এগুলো জাস্ট আম্মুর হাত দিয়ে ওদের কাছে পৌঁছাইতে পারলেই আমার ভালো লাগবে, এটাই আর কি। আর দেন কি কিনেছি বলেন তো, এরকম কিউট দুইটা পানির গ্লাস কিনেছি স্টিলের। যেহেতু আমরা স্টিলে শিফট করব, কারণ মেলামাইন তো শরীরের জন্য ভালো না, স্টিলই বেস্ট। তো কিউট দুইটা কিনেছি, এটা দুশো পঁচাত্তর করে নিয়েছে। আর আম্মু অনেক বেশি জোর করে আমাকে এই ব্রেসলেটটা কিনে দিয়েছে। ব্রেসলেটটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, তাই না? আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে। ব্রেসলেটটা বেশ ফ্লেক্সিবল, পরার জন্য বেশ ভালো। এটার সাথে একটা ঘড়ি পরলে বেশ সুন্দর স্টাইলিশ দেখা যাবে। আমার কাছে বেশ ভালোই লেগেছে, আম্মুরও পছন্দ হয়েছে। তো এসব কিছু শেষে আমরা দুই ভাই বোন চলে গিয়েছিলাম একটু বাজারে। বাজারে গিয়ে যে গরম গরম পুরি ভাজতেছে নিয়ে আসলাম। সাথে শাক কিনতে হবে, কারণ যেহেতু আমার আব্বু অসুস্থ, খুব একটা মাছ মাংস খায় না, শাকসবজি বেশি খাওয়া হয়। তো আজকে সবজি অলমোস্ট শেষ হয়ে গিয়েছে, তো যার কারণে আমি আসলে শাক কিনে নিয়ে আসলাম দুই একটি। আর সাথেই নাস্তা নিয়ে আসলাম পুরি, পেঁয়াজু আর গরম গরম আলুর চপ। এই দিয়ে বিকালবেলা আমরা নাস্তা করতে বসে গেলাম। যদিও আমি এগুলো খেতে খুব একটা পছন্দ করি না। তো আজকের মতো আমার ভিডিও তো এইটুকু। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।